নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
ছোট্ট একটা ইন্টারভিউ নেব নাকি? বলেন তো জান্নাত কয়টা? সবাই বলেন। জাহান্নাম কয়টা? জান্নাত কয়টা? বলেন তো আপনার বাড়ির পাশে যে মসজিদ আছে, মসজিদ মসজিদের তিনটা দরজা আছে। এখন কি বলবেন নাকি মসজিদ তিনটা? মসজিদ কয়টা? একটা। দরজা তিনটা হলেই তিনটা মসজিদ হবে না, বরং মসজিদ একটা থাকবে। আমার আল্লাহর জান্নাতে এত অভাব পড়ে নাই, জান্নাত একটাই সংকুলান হবে না, তাই আটটা বানাতে হবে। জাহান্নামে একটা সংকুলান হবে না, তাই সাতটা বানাতে হবে না, বরং জান্নাত একটা, জাহান্নামও একটা। আল্লাহ পাক রব্বুল আলামিন যার যার আমলের বিনিময়ে, কর্মের বিনিময়ে তাকে আলাদা আলাদা সম্মাননা দিয়ে এক একটা দরজা দিয়ে প্রবেশ করাবেন। জোরে কোন আল্লাহু আকবার। এখানে অনুষ্ঠান হলে প্রধান অতিথি যিনি থাকেন তাকে আনার জন্য আলাদা একটা দরজা করা হয়, লাল গালিচা করা হয়, এটি প্রধান অতিথির সম্মানে। আম জনতাদের জন্য আরেকটা গেট করা হয়। তাই বলে কি প্যান্ডেল দুইটা হবে নাকি? একটা দরজা ভিন্ন, সম্মাননা ভিন্ন। আপনি যেমন আমল করবেন তার বিনিময়ে আল্লাহ পাক জান্নাতে ওই রকম ব্যবস্থা অটোমেটিক্যালি করে দিবেন। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা যারা আল্লাহকে ভয় করে তাদেরকে একটা জান্নাত না, কোরআন বলে জান্নাতান, দুটো জান্নাত আল্লাহ তাআলা দান করবে। তাইলে এবার বুঝে থাকলে বলেন তো, জান্নাতের দরজা আটটা না জান্নাতি আটটা? মৌলানার কথার একটা ভুল সংশোধন আমি করতেছি, মৌলানা ভুল বলে গেছে, ওইটা সংশোধন করতেছি। জান্নাত একটা না আটটা? বুঝেন নাই মনে হয়। জান্নাত কয়টা? জান্নাত কিন্তু আটটা, আট দরজা না, জান্নাতি আটটা। একটা বাড়ির মেন ফটক একটা থাকে, তাই না? মেন ফটক থাকে, বহু দরজা থাকতে পারে। জান্নাতের দরজা, আপনি যদি আল্লাহরে বলেন আল্লাহ আমার জান্নাতে এক হাজার দরজা লাগবে, যেন কোনো দিক দিয়ে ঢুকতে আমার সমস্যা না হয়, আল্লাহর তাতে দিতেও সমস্যা আছে কোনো? হ্যাঁ, কিন্তু কেউ যদি আল্লাহকে ভয় করে, আল্লাহ তাকে জান্নাত দান করবেন। কয়টা? কয়টা? কোরআন বলে কয় জান্নাত দিবে? দুইটা দিবে। দুইটা কি দুই দরজা দিবে নাকি দুইটা আলাদা আলাদা বাড়ি দিবে?
টাকাওয়ালার যদি আলাদা আলাদা দুই বাড়ি থাকতে পারে, এক বাড়ি সিঙ্গাপুর আর এক বাড়ি বাংলাদেশে, এক বাড়ি মালয়েশিয়ায় আর এক বাড়ি বাংলাদেশে, এক বাড়ি ইন্ডিয়ায় দাদার কাছে আর এক বাড়ি বাংলাদেশে, থাকতে পারে না? তাহলে এক জান্নাতির দুই বাড়ি থাকতে সমস্যা কি? সমস্যা আছে কোনো? বোঝেন নাই কথাটা? মৌলানা ভুল বলছে। তো যাই হোক, জান্নাত একটা না, জান্নাতি আটটা। আট জান্নাত আট জায়গায় অবস্থিত। সবচেয়ে বড় জান্নাত যেটা আরশে আজিম বরাবর। জান্নাত কয়টা? এই জান্নাত কয়টা? জোরে বলেন কয়টা? আট জান্নাত। জান্নাত কয়টা? একটা না আটটা? এটা মনে রাখতে হবে। জান্নাত কয়টা? আটটা। আল্লাহকে ভয় করলে আল্লাহ জান্নাত দিবেন কয়টা? কোরআন বলে দুইটা দিবে। যারা আল্লাহকে ভয় করবে তাদেরকে কয় জান্নাত দিবে? দুই জান্নাত দিবে। আপনি ইচ্ছা করলে এখন দুইটা জান্নাত মেনশন করেও যেতে পারেন। বাড়ি মেনশন করে চাওয়া যায় না? আমি তো দুই জান্নাত মেনশন করে চাই। আল্লাহর কাছে আমি চাই যে আল্লাহ আপনি তো কাউকে কাউকে দুই জান্নাতও দিবেন, তা আমাকে ওই তাকওয়া দেন যেন আমি দুই জান্নাত পাই। আর আমাকে আল্লাহ আপনি সবচেয়ে ভালো দুই জান্নাত যেটা ফেরদাউ ফেরদাউস আর জান্নাত আদন, আদন জান্নাত, আদন জান্নাত আপনার কাছে চাই। হাদিস শরীফে আছে জান্নাত ও আদন যেটা, আদন জান্নাত যেটা, এটা এটার ছাদ হইল আরশে আজিম। আল্লাহু আকবার বলেন। জান্নাত আদনের ছাদ কি? আরশে আজিম। আল্লাহর আরশটাই হলো আদন জান্নাতের ছাদ। আর ফেরদাউস জান্নাত হলো একেবারে আল্লাহর আরশ বরাবর। বাংলাদেশে সবার বাড়ি, কারোর বাড়ি ঢাকায় আর কারোর বাড়ি ভারতের বর্ডারে। ইমানদার যারা খাটো ইমানদার, যাদের শুধু ইমান নামটাই আছে আর ইমানের কোনো কাম নাই, রাজধানীতে তাগর বাড়ি নাই। তাগর বাড়ি আল্লাহর ছোট জান্নাত আরো আছে, যেটা সীমান্ত এরিয়াতে, সীমান্ত এরিয়ার একটা জান্নাত। আল্লাহ তাআলা বলতেছেন ইন্দা সিদরাতিল মুনতাহা, ইন্দা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহা সীমান্ত এরিয়ায় যে জান্নাতটা আছে, একেবারে দুনিয়ার কাছাকাছি যেটা, দুনিয়ার কাছাকাছি যে জান্নাতটা আছে, আর একটা জান্নাত আরশ বরাবর, আর একটা জান্নাত ঠিক আরশের নিচে, এমন আট জান্নাত আছে। একেবারে দুনিয়ার কাছাকাছি যেই জান্নাতটা, সিদরাতুল মুনতাহার সীমানায় যে জান্নাতটা, যে বাড়িটা আছে মুমিনদের, সেই জান্নাতটা, এটার নাম হলো জান্নাতুল মাওয়া। জান্নাতুল বলেন, জান্নাতুল মাওয়া। যাই হোক, এ বিষয়ে কথা বলতে চাই না আমি, শুধু একটি ভুল সংশোধন করলাম। জান্নাত একটি, দরজা আটটি, বিষয়টি এমন নয়। জান্নাত আটটি, কয়টা? আটটা।